কি হবে বাবু, বাড়ি থেকে নতুন অতিথি এসেছে? আপনাকে তো এই গায়ে আগে দেখিনি, গায়ে নতুন বুঝি?
ওরে বাপ রে কাকু, তুমি এত প্রশ্ন করছো, কোনটা রেখে কোনটার উত্তর দিই বলো তো?
একটা একটা করে দিলেই হবে।
আমি আসলে এ গ্রামে নতুন, চৌধুরী বাড়ির জামাই, ও বাড়ির জন্যই বাজার করতে এসেছি।
তা জামাই বাবা, চৌধুরী বাবু সোনা মুখ দিয়ে আর গোবিন্দভোগ চালের ভাত খুব পছন্দ করে, তা দেব নাকি?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিন। তা সব মিলিয়ে আমার কত টাকা হলো কাকা? উফ, অনেকটা দেরি হয়ে গেল, সূর্যও ডুবতে গেল, একটা গরুর গাড়িও দেখতে পাচ্ছি না।
এখন তো গরুর গাড়ি পাবেন না জামাই বাবা, আকাশে যা মেঘ করেছে। বলি বা আপনি একা একা যেতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, এ আর এমন কি। এই সময় বৃষ্টি, ইস কি যে করি। এই পানি মাথায় পড়লে নির্ঘাত জ্বর করবে। মাথার উপর একটা ছাউনি হলে বেশ হতো। আরে ওই তো দূরে একটা বটগাছ দেখা যাচ্ছে, ওখানে একটু আশ্রয় নিই, বৃষ্টি কমলে তারপর যাব। বাপরে, এক টানা এক ঘন্টা বৃষ্টি হলো। এই বৃষ্টি আজ আর থামার নয়। আমি বরং ওই জঙ্গলের পথ ধরে হেঁটে যাই। এই রে, কি ঘন জঙ্গল, কোথাও কোনো লোকালয় নেই, কাউকে দেখাও যাচ্ছে না, একটু ভয় ভয়ও লাগছে। আমি বরং গান গাইতে গাইতে চলে যাই। রিমঝিম এই বৃষ্টির দিনে পথে চলেছি আমি একা একা, হাতে নিয়ে বাজারের বোঝা, আধারের এই পথ পেরোবো একা একা, কে হবে সঙ্গী আমার, কে দেবে দেখা, ওরে চলেছি আমি একা একা। অনেকক্ষণ যাবৎ কিছু খাওয়া হয়নি, যেমন খিদে পেয়েছে তেমন তৃষ্ণা। ইস, কোথাও যদি একটু পানি পেতাম। না না, আমি জলদি পা চালাই, বাড়িতে গিয়েই খাবার খাবো। আরে কে কাঁদছে এমন করে? কারো কি কোনো বিপদ হলো? না না, এভাবে কাউকে কাঁদতে শুনে আমার চলে যাওয়া ঠিক হবে না। আমি বরং দেখি কে কাঁদছে। কেউ আছেন?
কি হয়েছে আপনার? কাঁদছেন কেন? কে মারা গিয়েছে আপনার? আপনি কাঁদছেন কেন?
উনি আমার স্বামী।
এই লাশ নিয়ে আপনি একাই গভীর জঙ্গলে দাঁড়িয়ে রয়েছেন কেন? ওনাকে তো দাফন করা উচিত।
কেউ আমাকে কোনো দিন সাহায্য করেনি। তুমি এখানে কেন এসেছো? ভালো চাও তো চলে যাও, একা ছেড়ে দাও আমাকে। তুমি চলে যাও এখান থেকে।
একা দাফন করতে পারবেন না আপনি, আমি আপনাকে সাহায্য করছি।
আহ, কেন বিরক্ত করছো আমাকে? আমার কারোর সাহায্যের প্রয়োজন নেই। যখন প্রয়োজন ছিল তখন কেউ এগিয়ে আসেনি, আর এখন এসেছো করুণা দেখাতে। যাও যাও যাও, এখান থেকে যাও।
আজব তো, কেউ সাহায্য করতে আসলে তাকে এইভাবে তাড়িয়ে দিতে হয়? শোকে কি ওনার মাথা খারাপ হয়ে গিয়েছে? আমি আর এই কান্না শুনতে চাই না। ওই তো দূরে একটা আলো দেখা যাচ্ছে। আমাকে যেতে দাও, যেতে দাও, যেতে দাও আমাকে।
আরে ভাই, তুমি আবার কোন রাত কানা? বড় বাঁচা বেঁচে গেছো ভাইয়া। মাছ নিয়ে ভর সন্ধ্যাবেলা তোমার জঙ্গলের ভেতর দিয়ে আসা ঠিক হয়নি।
আপনাকে খুব ধন্যবাদ ভাই, কিন্তু আমাকে খুলে বলবেন সবটা?
ওগো, চার দিন থেকে শুধু পানি, অন্য খাবার তো জুটলো না। যাও না, কিছু খাবার নিয়ে এসো।
তুমি ঘরে থাকো, আমি দেখি বাকিতে খাবার নিয়ে আসতে পারি কিনা। তুই কেন এসেছিস? তোকে না চৌধুরী বাবু এক ঘরে করে দিয়েছে, তার মুখে তর্ক করেছিস বলে। কাজের টাকা চাইলে বুঝি সেটাকে তর্ক বলে? তুই চলে যা, তোর সাথে কথা বললে আমাদেরকেও এক ঘরে থাকতে হবে। এভাবে এক ঘরে হয়ে না খেয়ে তো থাকা যায় না, তার সে মরে যাওয়া ভালো।
ওগো, তুমি ফিরে এসো, আমি আর খাবার নিয়ে আসতে বলবো না তোমাকে। তুমি ফিরে এসো গো।
শোনো মেয়ে, তোমার স্বামী অকালে ট্রেনে কাটা পড়ে মরেছে, ওর লাশ আমাদের গায়ে দাফন হবে না। তুমি দিন থাকতেই লাশ নিয়ে বেরিয়ে পড়ো দেখিনি। এতক্ষণ যার কথা বললাম সেই আমি। আমাকে এখন স্বাভাবিক দেখলেও আমি সত্যি বেঁচে নেই।
আমার মোটেও ভয় করছে না, তবে খুব কষ্ট হচ্ছে। আপনার স্ত্রীর কি হলো তারপর?
সে আমার লাশ নিয়ে নদীতে ঝাঁপ দিয়ে মারা যায়। আর এ সকল কিছু আপনার শ্বশুরের জন্য। আমি চাইলেও আপনার ক্ষতি করে প্রতিশোধ নিতে পারতাম, তো গরিবেরা কারো ক্ষতি করতে শেখেনি। আপনারা সুখে থাকবেন। বিদায়।